Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার সনুর বান্ধবীর জন্মদিন, তো আজকে রেস্টুরেন্টে খেতে উনি ও খাওয়াবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওরা দাঁড়িয়ে আছে, এখন আর কথা বলবো না, রেস্টুরেন্টে গিয়ে দেখা হবে। চলো। সোনু গিফট দিবি না? সোনু গিফট
দেখ এখন বার করে দেখ পছন্দ হয়েছে।
আচ্ছা তনুশ্রীকে তো হ্যাপি বার্থডে টু you. এই তোর হাই কর। খুব সুন্দর লাগছে আমার বান্ধবীদের। এই আমি কোথায় বসবো, হয়ে যাবে না এখানে? কিন্তু ওটা বান্ধবী পছন্দ করেছে। দেখ দেখ পরিয়ে দেখ, আমি দেবলিনার পছন্দ, আমি কিন্তু বেল্ট দাও বলছে মা, ও এটাই বেশি, এই টাইপেরগুলো বেশি পছন্দ করে। চিকেন কি করলি এগুলো একটু ব্লগ বানাতে পারলি না? বুদ্ধিমান দেখিনি তোরা না ইলেভেনে পড়ছিস, টেবিল চেয়ারটা রেখে গেছিস, জায়গা রেখে গেছিস ফোনগুলো দিয়ে। আর এতগুলো মানুষ যদি কেউ একটা ফোনটা তুলে নিয়ে যেত কি করতি? মনে হচ্ছে ফেলে রাখতো, দেখি কেউ নেয় কি না। দেখ তুই ভাবছিস তো পড়াশোনা কেমন হচ্ছে বলে এখন এই সব সব কথা জিজ্ঞাসা করবে না একদম।
এখন খেতে এসেছি।
হ্যাঁ
আমি কিভাবে আছি একটা
আমাকে কি শুকনো লাগছে।
নে
হাই করো, হাই করো।
ওটা ওদিকে নে, এটা এ আবার ফোন,
এই চল আর একবার একবার কোথাও যাবো।
এই আমি না কলগেট দিয়ে ব্রাশ করেছি সকালে ভালো করে।
আমার মুখটা দেখ শুকনো শুকনো লাগছে।
এই যে গাইস খাচ্ছে।
আমি একটু বাচ্চাদেরকে ভাগ বসাচ্ছি, সন্ধ্যাবেলা খাওয়া হয়নি তো কিছু। আমি তো চিকেন খাচ্ছি না, দেখ আমি একটু শুধু গ্রেভি খাচ্ছি।
হ্যাঁ খাও খাও খাও। আর ওই যে আন্টি নাক চুলকাচ্ছে। আন্টি আন্টি খাও খাও। এই যে দেবলিনা।
খাওয়া শুধু নো কম্প্রোমাইজ।
কেমন?
বল খেতে
এক চামচ করে
হ্যাঁ খা খা,
এই চামচ দিয়ে একটু শান্তি করে খাও। খাবো তো।
খাবি না?
সুস্মিতা কাটবে।
লজ্জা পাওয়ার কি আছে? না
মেয়েদের হাত পা ছুটতেও তো হয় একটু।
হজম করছি।
হজম করছিস? সব রকম খাওয়া হলো, দারুণ হলো খাওয়াটা।
ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, দারুণ এনজয় করেছি। খাবার সবাই আনন্দ এরপর শতাব্দী বিবাহ
হ্যাঁ একদম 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 সব রকম মিলিয়ে খাচ্ছি, খেলাম বলে অনেক রকম খাওয়া হলো।
শুধু এগুলো এগুলো আমাদের গুলো না।
এ হাই কর যাওয়ার সময় ওই দিশা, আবার কবে আসবো বলতো? আবার এক মাস দেড় মাস পর, এক মাস পর। ওদেরকে বললাম নিচে যাও, আমি আসছি, আর দেবুর জন্য আমি একটা বিরিয়ানি নিয়ে যাবো। তোমার মুখটা শুকনো শুকনো লাগছে না একদমই? ঝুলুক না নাকে একটা ঝুলুক। এই রে, এইগুলো লেটেস্ট লাগে, তোমরা ঝুলানিটা একটু পেছন দিকে দিতে পারো না, পরে যে একটু মানুষ দেখবে। এটা ভালো লাগছে কিন্তু তোকে, সত্যি ভালো লাগছে। পর পর পর, তোর শাড়ির সঙ্গে অনেকটা ম্যাচিং হচ্ছে।
ব্ল্যাক কালারের দুটোই পেরে দে।
একটা চশমা পর না, এটা ছবি তুলি দাঁড়া তোর। মেরা জুতা হে জাপানি, মেরা নাম জোকার হে।
না, এই টুপিটা মানিয়েছে না, ভালো লাগছে জামাটার সাথেও ঠিকঠাক।
জানি দেবানন্দের মতো লাগে। শোনো, খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা এখন একটু আইসক্রিম খেতে যাচ্ছি। একটু না বেশি ভালোই আইসক্রিম খাবো, তারপর যে যার গন্তব্যস্থলে যাবো।
এখন হজম করছি খাবার,
হ্যাঁ হজম হয়ে গেছে ধর, ওই স্প্রাইটটা খেয়ে হজম মোটামুটি হয়তো হয়নি।
আমার হয়নি এখনো।
এ সবাই টাকা, আবার আইসক্রিম খেয়ে আবার বাড়ি যেতে হবে আমাদের। আজকে সোমার আজকে পুরো ধ্বংস। আমরা চারজনা মায়েরাই সব ম্যাঙ্গো নিয়েছি, ম্যাঙ্গো ফ্লেভার। আর ওরা এ তোরা কি নিয়েছিস? কি কি ফ্লেভার নিয়েছিস? কুলফি আর তোরা চকোবার।
তুই এখনো খাচ্ছিস? খুব টেস্টি বল। আজকে বার্থডে সেলিব্রেশনটা ভীষণ ভালো হলো। বার্থডে গার্ল, বার্থডে গার্ল, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বার্থডে গার্ল। বার্থডে সেলিব্রেশনটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো থেকো, পড়াশোনা খুব ভালো করে। হ্যাঁ, আমি ভাগ্যে তুই নিচে দাঁড়াইলে আমি নাগাল পেতাম না। আমার থেকে ও নিচে দাঁড়িয়েছে এখানে বলে তাই জন্য, নাহলে ও আমার থেকে প্রায় এক মানে এক হাত লম্বা, ভীষণ লম্বা। ভালো হয়েছে, ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে থাকো। হ্যাঁ, আর সবাই খুব ভালো এনজয় করলাম।
আমাদের একটু দেখাও।
সবসময় দেখাচ্ছি শোনা মা। খুব ভালো হলো আমাদের আজকে সেলিব্রেশনটা।
দেবো দেবো দেবো, এদিকে এদিকে।
এই সবাই হ্যাঁ কর।
এখানেই আছে।
তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
টাটা।
চলো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা টাটা কর।